গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, চলে যাচ্ছি আমার জীবন চ্যানেলে তোমাদের welcome. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে সাবধানে রেখো। যারা আমার দূরের বন্ধু তাদের জন্য উড়ন্ত ভালোবাসা, যারা আমার কাছের বন্ধু তাদের জড়িয়ে ধরে ভালোবাসা। তোমরা আমার সাথে থেকো, তোমরা আমার পাশে থেকো। এখন বাজলো পুরো 9টা। 9টা থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো। হ্যালো বন্ধুরা, চলে এলাম তোমাদের সঙ্গে ইন্ট্রো দেওয়ার পরে ব্রেকফাস্ট বানাতে। ব্রেকফাস্টে আর কি তোমরা তো জানোই, রুটি আলু চচ্চড়ি। তো যাই হোক, আলুর সঙ্গে অন্যদিন দেখছো কেমন জ্বলে পড়ে যাচ্ছে কেন বলো তো? আলুটা অল্প একটু, তো কত বড় কড়াই বসাবো বলো তো, তাই জন্য এই ছোট্ট কড়াইটা বসাতে গেলাম। তবে হ্যাঁ, জ্বলে গেছিলো ঠিকই, কিন্তু আবার ঠিক হয়ে গেল। গ্যাসটা কিন্তু আমার একদম স্লো করা আছে। তো এইবার আমি চলে এলাম রুটি করতে। আর আমি তো একটা পেপার পেতে পড়ি, দেখলে তো তাতে পেপারটা ছিল। তো রুটিটা করে নেবো, তার জন্য চাটুটা বসিয়ে দিলাম। তো চাটুটা বসিয়ে দিলাম। এইবার আলু চচ্চড়িটা মাঝে মাঝে নাড়ছি, দিয়ে একটু টমেটো দিলাম। টমেটো তো আমাদের দিতেই হবে, আমার ছেলে নাহলে তুলবেই না মুখে, এরম একটা ব্যাপার ছোট্ট থেকে। তো যাই হোক, কোনো ব্যাপার না। এবার আমি চলে গেলাম বুলবুলি টুলটুলি প্রচণ্ডভাবে চিৎকার করছে, আমি ছুটতে ছুটতে গেলাম। বর্ষাকাল, কিছু বলা যায় না, পোকামাকড় ঢুকেছে না কী রে বাবা। একবার আমাদের পুরো সিঁড়ির তলাটা বদ্রি পাখিতে পরিপূর্ণ ছিল, তখন লাভবার্ড বলে কিছু বুঝতামই না, জানতামই না। তারপরে অন্তত 25-30টা ছিল। সেই একটা পোকামাকড় মানে বুঝতেই তো পারছো, সাপ ঢুকেছিল, সে বিরাট সাংঘাতিক সাপ, প্রচুর ঢুকেছে আমাদের বাড়িতে। সে একদিন গল্প পরে বলবো। দেখুন আমি পাবদা মাছ দুটো রয়েছে দেখলে, আর রুই মাছ বার করেছি। ছেলে আমার পাবদা মাছ খেতে অত পছন্দ করে না, তাই জন্য রুই মাছও বার করেছি। ওকে জিজ্ঞেস করব যে ও কী খাবে। তারপরে কি করলাম বলো তো, শাক কেটে নিয়ে ভিজিয়ে দিলাম। তারপরে কালকে থেকে ও কাঁকরোল কাটা আছে, সেটাকে জিরি জিরি করে উচ্ছে দিয়ে কাটলাম। তারপরে আলু চচ্চড়ি তো বসালাম। এইবার আমার ছেলে চা খেতে এসে বলছে, কী ব্যাপার, কী রান্না হচ্ছে? আমি বললাম কেন? জামা কাপড় পরে চলে এলো চা খেয়ে। আমি বললাম কেন? কর্তার সঙ্গে গেলাম একটু ঝগড়া করতে, কারণ উনি বলছেন রান্নাঘরের জানলা দিয়ে শোনা যাচ্ছে, উনি পাশের ঘরেই বসে আছেন। দিয়ে বলছেন কী ব্যাপার, এত বক বক করার কী আছে? আমি বলছি করবো না, সব সময় পেছনে, সব সময়। আর এই দেখো আমার মেয়ে কালকে রথ দেখে বাদাম আর জিলিপি দিয়ে গেছে, ওই দেখো, দেখেছো? একটাও খাইনি, একটা খালি গরম গরম কালকে খেয়েছিলাম, খুব ভয়ে ভয়েই খেয়েছিলাম। আর দেখো চারটি মুড়ি নিয়ে নিলাম, চারটি নয়, ছোট্ট বাটি করে এক বাটি মুড়ি নিয়ে নিলাম। তা ভাবলাম একটু আলু দিয়ে খেতে তো হবে বলো না, না খেয়ে কতক্ষণ থাকবো, খেলেই গা গোলাচ্ছে, কী বিশ্রী লাগছে জানো। কালকে যাব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চুঁচুড়ায় যাব না জানো তো, কল্যাণীতে যাব।
তো যাই হোক, আলু চচ্চড়িটা নেড়ে চেড়ে একবার দেখে নিলাম, দিয়ে একটু আলু আমি নিয়ে নিলাম, দিয়ে এবার খেতে যাচ্ছি। বাইরে বসলে হবে না বাবা, তাহলে তো ওই কুঁতরি আর উচ্ছে পুড়ে উঠবে। আমার প্রচণ্ড পরিমাণে পুড়ে যায়, প্রচণ্ড পরিমাণে। ডাল বসিয়ে দিয়ে আমার কর্তা তো ভীষণ রেগে যায়। এখন অনেক সম্ভ্রম হয়েছে, এখন উনি বলেন পুরো রান্না শেষ করবে তারপরে রান্নাঘর থেকে বেরোবে, তুমি যখন এত ভুলে যাও। আর পিউরানিরা তো একতলায় থাকে না, ওরা দোতলায় থাকে, যার জন্য ওরাও কিছু বুঝতে পারে না যে বলে দেবে, আমাকে ধরিয়ে দেবে। তো যাই হোক, তার জন্য আমি একটা টুল নিয়ে রান্নাঘরে বসলাম যাতে আমার কুঁতরিটা এটা। আর দেখো লোকসানও তো বলো, এটা আমার ছোটোবেলা থেকেই আছে পুড়ে যাওয়া, কারণ ছোটোবেলায় মানে যখন বিয়ে হয় আমার, তারপরে আমাকে অনেক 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 প্রচুর প্রচুর সাফার করতে হয়েছে জানো তো। তা সেগুলো ভিডিওতে আর কি বলবো, যাই হোক। ওই দেখো আমার ছেলে এসেই বলছে ইয়ে দাও, ব্যাগ দাও। তারপরে বলছে কি বাহ নুন হলুদ মাখিয়ে ফেললে। আমি বললাম শয়তান, বললি না আমাকে আগে থেকে, তুই তো এলি। আরে দেখো জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, মাসি এখনও বাসন মাজতে আসেনি, আসবে, একবার করে চলে গেছে। তো এখন আমার ছেলে গেল বাজারে, আমাকে বলে গেল যে আমি বাজার যাচ্ছি মাংস আনতে। তাহলে আমার তো কর্তব্য বলো একটু পেঁয়াজ আদা রসুন কেটে দেওয়া। ও নিজেই করে, নিজেই কাটে, নিজেই বাটে, নিজেই মাংস রান্না করে। প্রত্যেকটা দিন যতবার আনবে ততবার, বেশিরভাগ চিকেন আনে। আর আমার কর্তা বাবা বলে কি না আমি মটন খাবো, রোজ বলছে মটন মটন মটন। ছেলে তো রেগে যায়, বলে হ্যাঁ তোমার বয়স হয়েছে, এত মটন খাওয়া কি ভালো? তবে হ্যাঁ বেশি খান না জানো তো, দু টুকরো, এবেলায় দু টুকরো, ওবেলায় হয়তো দু টুকরো, তাও ছোটো ছোটো। ছেলে এনেছে মস্ত বড় বড় পিস। যাই হোক সেটা কোনো ব্যাপার নেই, দেখো না কত বড় বড় পিস বলো তো। যাই হোক, এটা খুব সুন্দর করে ম্যারিনেট করে নিলাম। আর কালকে রথের মেলায় না ওই ব্লাউজটা পরে গেছি, বাবারে হাতগুলো ঢকঢক করছে, লজ্জাও করছে। ও দেখো দইও এনেছে ছেলে, পেঁপেকে ভেজে নিয়েছি, আলু ভেজে নিয়েছি। পেঁপে বলেছে ছেলে যেন না গলে, জানি না এখনও ওকে জিজ্ঞেস করার সময় পাইনি যে হ্যাঁ রে বাবা পেয়েছিলি পেঁপে। এখন পিউরানিকে আনতে গেছে, এইবার এলে জিজ্ঞেস করব। আর দেখো আমি প্রেশারেই করছি, কেন বলো তো, ছেলে বলেছে হালকা করে ঝোল করবে, ঝোল। তো যাই হোক ওই জন্য দেখো প্রেশার কুকার বসিয়ে দিলাম, সর্ষের তেল দিলাম, জিরে দিলাম, গোটা জিরে দিলাম, তারপরে তেজপাতা দিলাম, তারপরে একটা শুকনো লঙ্কা দিচ্ছি, তারপরে গোটা গরম মশলা সব একটা একটা করে দিয়ে দেবো। আর গোটা গরম মশলা মানে আমি কিছু দিই না, দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোটা গোলমরিচ এটাই দিই। তবে দিই মানে কি, মাংস তো আমি মনে হয় কত বছর করিনি তার ঠিক নেই। আমার ছেলে বলছি না, আমার ছেলেই করে।
কত বছর করিনি, মনে হয় 4 বছর করিনি বোধহয়, এরম একটা হবে।
পেঁয়াজ কুচি,
যাই হোক, তো দেখো পেঁয়াজটাও দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাও ভেজে ভেজে নেবো, খুব বেশি পোড়াবো না কিন্তু, জাস্ট একটু নরম করার মতো। খুব বেশি একদম ভাসলে পরে সেই রিচ হয়ে যাবে। তাও আজকে রিচ হয়েছে কেন তো, আদাটা মনে হয়তো একটু বেশি হয়ে গেছে, বুঝতে পারিনি।
টমেটো।
তো যাই হোক, জিরে ধনে কিন্তু কম দিয়েছিলাম। তো যাই হোক, দেখো আমি পেঁয়াজ দিয়ে ঢাকা দিয়ে দিয়ে ভাজছি, কিন্তু ঢাকা দিয়ে দিয়ে ভাজছি এই কারণে অল্প একটু নুন দিয়েছি পেঁয়াজটা নরম হওয়ার জন্য। আর মটন যখন ম্যারিনেট করেছি তখন তো দেখোইছো অল্প একটু নুন দিয়েছি। যাই হোক, ম্যারিনেট করা মাংসটায় নুন ঢুকবে সেটার জন্য দিলাম। আর কর্তা আমায় বলছে চা করো, চা করো, চা করলে না, চা করলে না, তাই আবার একটু চা বসিয়ে দিলাম। আর আমি তো লাল চা খাই, আমি লাল চা খাই মানে ইদানিং খাচ্ছি, শরীরটা আমার বড্ড খারাপ বলছি তোমাদের। যাই হোক, খুবই চাপ। এই দেখো আমার কর্তা আবার বাসন নিয়ে বাইরে থেকে চলে এলো। পিউরানি নেই তো, পিউরানি থাকলেও আনে গো, মিথ্যা কথা বলবো না। তো যাই হোক, দেখো মাটনটা এবার দিয়ে দিলাম। এইবার নেড়ে ছেড়ে নেড়ে ছেড়ে নেড়ে ছেড়ে, খুব বেশি নাড়বো না কিন্তু, নেড়ে চেড়ে নেড়ে চেড়ে। এইটা আবার সিটি পড়ে না জানো তো, আমার ছেলে একটা করে 5 লিটারের, 5 লিটারের করে ও 1 কেজি করে, তাহলে ওর ওইটা লাগে, আমার তো 500। তাই জন্য আমি পিউরানি নেই, ফুচকা নেই, তাই জন্য আমি এইটা বসিয়েছি। সে ভাই সিটি পড়ছে না, কী জ্বালাতন, সে কত কিছু করছি, লাস্টে খুলে আলু পেঁপেটা দিয়ে তারপরে প্রেশার একদম স্লো করে দিয়ে চান করতে গেছিলাম। ওহ, ঠাকুর ঠাকুর করে দেখলাম না সিটি পড়েছে, খুব নরমও হয়েছিল, খুব ভালো। দেখছো ছেলে কিরম বদমাস, ঢাকা খুলে দেখে গেল, দেখে একটু অট্টহাস্য করবে। এখন টিফিন খাচ্ছে জানো, কটা বাজে জানো? 12:30। আসলে ও আজকে ওপরে কিছু পরিষ্কার ঝরিষ্কার করেছে মনে হয় জানো তো, ওরা নেই তো, মাকড়সা ঝুল এটা সেটা, বাচ্চাটা থাকে অসুবিধা না বলো তো। আজকে রবিবার, ওর যেহেতু ক্লোজ ডে, তার জন্য করতে পারলো। তো যাই হোক, কোনো ব্যাপার না। আবার রান্নাঘরের দরজা খুলে আবার চলে এলাম। কেন চলে এলাম সেটা কি তোমরা জানো? দেখো কেন চলে এলাম, মাংসটা দেখাতে এলাম। কেমন হয়েছে বলো তো? তেল ভাসছে।